কেন আপনি কবিতা লিখবেন? বিশ্ব কবিতা ঘিরে উৎসাহ।
দিবস।
২১শে মার্চ বৃহস্পতিবার ছিল বিশ্ব কবিতা দিবস। এই বিশেষ দিবস ঘিরে সর্বত্র নবীন প্রবীণ কবিদের মধ্যে উৎসাহ লক্ষ্য করা যায় ২১শে মার্চ। শিলিগুড়ি এবং তার আশপাশেও এই কবিতা দিবসের ঢেউ আছড়ে পড়ে কবি লেখক সাহিত্যিকদের মধ্যে। আন্তর্জাতিক বাংলা ভাষা ও সংস্কৃতি সমিতির শিলিগুড়ি শাখার সম্পাদক সজল কুমার গুহর দাদা চিত্তরঞ্জন গুহ গত ১২ই মার্চ ৭৯ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। দাদার শেষ কাজে যোগ দিতে সজলবাবু অসমে রওনা দিয়েছেন। তার আগে শিলিগুড়ির বিভিন্ন কবিদের একত্রিত করে তিনি এদিন কবিতা পাঠের সুন্দর পরিবেশ তৈরির প্রয়াস চালান। তাতে সজলবাবু নিজে যেমন স্বরচিত কবিতা পাঠ করেন, তেমনি অর্চনা মিত্র, দুলাল দত্ত, সমীর ভট্টাচার্য, অনিল সাহা, দীপা সরকার অংশ নেন। সজলবাবু সহ অন্য কবিরা স্বরচিত কবিতা পাঠের সঙ্গে সঙ্গে বলেন, শিল্পী মন বিকাশের জন্য কবিতার চর্চা খুব জরুরি। কোনো শিশুকে যদি শৈশব থেকে কবিতা বা আবৃত্তির অনুশীলন করানো যায়, তবে একটু বড় হতে হতেই সেই শিশুর বাচন ভঙ্গি অন্যদের তুলনায় চমৎকার এবং ব্যতিক্রমী হয়ে ওঠে। মানবজীবনে এক পূর্ণতা নিয়ে আসতে কবিতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকাল মনের অবসাদ কাটাতে অনেকেই কবিতা লিখে সৃজনশীলতার নতুন আনন্দ নিচ্ছেন। বিরাট একটি বিষয়কে অল্প কথায় ছোট্ট কবিতার মাধ্যমে সুন্দরভাবে মেলে ধরা যায়। কবিতা ধারণ করার মাধ্যমে সংস্কৃত মনা হৃদয়ের বিকাশ ঘটে। মনের চিন্তাশক্তি বিকাশ করার জন্য যত সৃজন কাজ রয়েছে তার মধ্যে কবিতা প্রথম সারিতে রয়েছে। কবিতার অনেক ভাগ রয়েছে, যেমন ছড়া, পদ্য এবং কবিতা। বিশ্বজুড়ে বিভিন্ন ভাষায় কবিতা পাঠ, রচনা, প্রকাশনা এবং কবিতা চর্চার প্রসার ঘটাতে ১৯৯৯ সালের ২১শে মার্চ ইউনেস্কো এই বিশেষ দিনকে কবিতা দিবস হিসাবে ঘোষণা করে। তারপর থেকে কবিতা দিবস পালিত হয়ে আসছে বিশ্বজুড়ে। কবিতা রচনার জন্য মনের একাগ্রতা এবং অধ্যবসায় প্রয়োজন। কবিতা লেখার আগে নিজের ভিতরে শব্দ ভাণ্ডারকে সমৃদ্ধ করা প্রয়োজন বলে বহু কবির অভিমত। তবে একদল কবি বলেন, কবিতা লেখার অনুশীলন চালিয়ে যেতে যেতেই কবিতা আরও সমৃদ্ধ হয়, কবিতার শব্দ ভাণ্ডারও সমৃদ্ধ হয়। কবিতা মন ও বুদ্ধিকে শানিত করে। কবিতা মনে নিয়ে আসে চিন্তার গভীরতা। আবার কবিতা ও তার সাহিত্য রসের আস্বাদন মানুষকে ভালো রাখে। তবে আজকের দিনে যন্ত্রের মতো সিলেবাসের চাপ সামলাতে গিয়ে বহু শিশু এই গুরুত্বপূর্ণ সৃজনশীলতা থেকে সরে আসছে। অনেকে আবার নিজে কিছু না ভেবে, নিজে কিছু চেষ্টা না করে অন্যের কবিতা থেকে বিভিন্ন শব্দ ভাণ্ডার চুরি করে, যাকে বলে কপি করে পেস্ট করে যাচ্ছে, যা ভবিষ্যতের জন্য সুখকর নয়। রাজনীতির জগতেও কবিতা এক সুন্দর পরিবেশ তৈরি করে। ভারতের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী বহু সময় লোকসভায় অনেক জটিল ও সিরিয়াস রাজনৈতিক দলাদলিকে কবিতার সৃজন দিয়ে অন্য পরিবেশ তৈরি করেছেন, যা সত্যি উল্লেখ করার মতো।
তবে নতুন প্রজন্মের একটা অংশের কবিতা বিমুখ হয়ে পড়াটা ভবিষ্যতের জন্য উদ্বেগজনক বলে মনে করেন বহু বিশিষ্ট কবি। ২১শে মার্চ বিশ্ব কবিতা দিবসে শিলিগুড়ি সুভাষপল্লীর ভিবজিওর স্পোর্টিং ক্লাবে ফুলেশ্বরী নন্দিনী কবিতার জন্মকথা, আবৃত্তি, কবিতা থেকে সৃষ্ট গান, স্বরচিত কবিতা পাঠের আয়োজন করে বলে বিশিষ্ট কবি কণিকা দাস জানিয়েছেন।
নমস্কার। বিশ্ব কবিতা দিবস সেই উপলক্ষে সকল কবি বন্ধুদের জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি একটু স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। বসন্ত। বসন্ত, তুমি ফাগুন রঙের অতিথি, সৌন্দর্যের রূপ প্রকৃতির প্রেয়সী, অনন্ত আলক্ষ্য আকাশে বাতাসে সাড়া ফেলো। তুমি ঋতুরাজ বসন্ত, কোকিলের কুহু কুহু ডাকে, শিমুল ও পলাশ প্রেমের কথা বলে। নমস্কার।
নমস্কার, আমি দুলাল দত্ত, শিব মন্দির থেকে। আমার লেখা কবিতাটি হলো বয়স যত বাড়ছে। বয়স যত বাড়ছে রোজই আনন্দরা ভাগছে, সুখেরাও সব মুস্কি হেসে দূর থেকেই নাচছে। অবহেলার পাত্র যে আজ ধীর গতিতে বুঝছি, একলা বসে আধার ঘরে নিজেই আলো খুঁজছি। দিনগুলো সব যাচ্ছে যত পেরিয়ে আগের রাস্তায়, আমার জগৎ হচ্ছে ছোট, পড়ছি ঢুকে বস্তায়। কেউ বা দাদু কেউ বা কাকু আপন মনে ডাকে, কেউ বা আবার মস্করা দেয় আমার চলার ফাঁকে। সমাজ বুকে অপাঙ্ক্তেয় বুঝছি এখন রোজই, তবুও আমি ঝাপসা চোখে রোজই আলো খুঁজি। মনটি আমার চায় এখনো বিলিয়ে দিতে কিছু, তাই এখনো ঘুরে বেড়াই হাজার প্রাণের পিছু। নমস্কার।
বিশ্ব কবিতা দিবস। এই কবিতা দিবসে স্বরচিত কবিতা অলৌকিক নদী। বুকের মাঝে প্রবাহিত নদী শুয়ে আছে, ভাঙছে ঢেউ, ভাঙছে বুকের পাঁজর। জীবন বয়ে চলেছে আপন খেয়ালে। নদীর স্রোতে জমেছে আগুন রাশি রাশি, নদী মিশেছে কালো সমুদ্রে। নদী ছুটেছে দুপারের জীবন কাঁদিয়ে, দুঃখের পাল্লা ভারী হয়ে। তাই বলে কি নদী থেমে থাকবে? বিশ্বছন্দ ভুলে সুখ দুঃখের গড়বে সে নতুন রাজ্য, নতুন জীবন।
নমস্কার। 21শে মার্চ 2024 বিশ্ব কবিতা দিবস এই উপলক্ষে আমার একটি লেখা কবিতা। কবিতা এবার দাঁড়াও ঘুরে। আকাশ মেঘ অরণ্য প্রেম সখী সখা নিয়ে এসব হয়েছে কবিতা অনেক লেখা। সেসব পাঠ গিয়েছে অনেকের মন ভরে, লেখা অনেক প্রাণ পেয়েছে কথা ও সুরে। কবিতা এবার তুমি দাঁড়াও একটু ঘুরে, বেরিয়ে পড়ো না পুরনো ছন্দ ছেড়ে। মানবিকতা স্খলনে ঈর্ষা ব্যভিচারে হচ্ছে অবিরত, পরিসংখ্যান তার কবিতা তোমায় দেব কত। কেন এত দলাদলি হানাহানি হাহাকার, নেই কেন সুস্থভাবে বাঁচার সবার অধিকার? কেন এত রক্ত ঝরে, কেন প্রাণ যায় চলে, পরিজন ছেড়ে যায় চলে কত যে অকালে। পরিচিত অপরিচিতের খুনোখুনি বন্ধ কবে হবে? সদ্বুদ্ধি বিবেক আবার জাগ্রত হবে কবে? ঘরে কেন জমা হয় জঞ্জাল কঙ্কাল, হৃদয় মোদের হচ্ছে না কেন মুক্ত জঞ্জাল? কবিতা আওড়াও এবার আধ্যাত্মিকতা মানবিকতার বুলি। কবিতা আওড়াও এবার শুধু আধ্যাত্মিকতা মানবিকতার বুলি। অতি আধুনিক হয়ে মোরা গিয়েছি সব ভুলি। তুমিই পারো কবিতা, তুমিই পারো কবিতা, ভাবে ছন্দে আবেগে ছুঁতে সবার হৃদয়। সেই ছোঁয়াতে বিশ্ব হবে সুখ শান্তি নির্ভয়। শোনাও কবিতা এবার শান্তি স্বস্তির বাণী, শোনয় হৃদয় হবে শান্ত, হবে বন্ধ হানাহানি। অনেক হয়েছে ঈর্ষা দ্বন্দ্বের প্রতিযোগিতা, অনেক হয়েছে ঈর্ষা দ্বন্দ্বের প্রতিযোগিতা। এসো এবার কবিতা শুনে জানাই প্রেম মানবিকতা। সেলাম কবিতা, সেলাম তোমায় হাজারো সেলাম। কবিদের কাছে জানাতে আবার কবি বাসরে এলাম। ধন্যবাদ। সজল কুমার গুহ, শিব মন্দির।
এলাও ভুলিবার পাং নাই, রাজবংশী ভাষায় কবিতা, অনিল সাহা, শিব মন্দির। দিনহাটায় ছোট্ট একনা পুটিমারি গেরাম, এক ডাকত সগায় জানে নান্টু বর্মন নাম। দাদা কইরেছে মাস্টারি, জমি চাষে গিরিন, সমাজ সংসারেতে দুই ভাই রাখেছে রাজবংশীর মান। আর কাহই নাই বাড়িত, ডাঙ্গর একনা বাড়ি, হামার বাড়ি বক্সির হাটত, দিনহাটা কলেজে লেখা পড়ি। নান্টু বর্মন ভাত দেশে, থাকবার দেশে ঘর, অভিনন্দন দেবার ভাব ও ভাষা নাই হামার। কাহাকো কোনো দিন বয়া বুদ্ধি নাই দেয়, উয়াক পরশ পাইছে সগায়। অল্প বয়সত নান্টু অকালে গেইল জমের বাড়ি, হায় উমার মতো দরদীয় মরমী মানসি কজনায় হয়।
জন্মিলে মরিবার নাগে জানি সগায়, কাহো কাহো জানিয়াও অবুঝ হইয়া যায়। নমস্কার।
যেসব কথা বলা হয়নি, কবি রামচন্দ্র পাল। যেসব কথা বলা হয়নি কারো কাছে এই এতদিন, সেসব কথা বলতে এলো এই পাগল এই বসন্ত দিন। সেসব কথা এখন আমি বলতে চাইছি তোমার কাছে। বসন্তে সব ফুটে উঠেছে শিমুল গাছে, পলাশ গাছে। বলার চেষ্টা করতে করতে যখন আমি থাকব না আর, এই বসন্ত থাকবে সেদিন সেই অপূর্ণ সব হাহাকার। ভালোবাসার জন্যে পাগল উথাল পাথাল সেই যে লোকটা, পলাশ হয়ে জ্বলতে জ্বলতে করতে চাইছে আত্মহত্যা। পলাশ মূলে বিছিয়ে রাখা ছড়ানো সুইসাইড নোটে কে কে দায়ী লিখেছে সব, নাম লিখেছে কেবল একটি। ঝরা পাতার মরা ডালে ওই যে আগুন, হয়তো তুমি, পলাশমালা পরেছে সে, সেই আমার আসল খুনি। সে নামটি কার যায়নি জানা, বলেও যায়নি স্পষ্ট করে। পলাশ কেবল ঝরে যাচ্ছে একটি করে একটি করে, আর সে লোকটা এই এখানে মাটির নিচে ঘুমিয়ে আছে। নিজেই এখন বসন্তকাল ফুল ফোটাচ্ছে পলাশ গাছে।